আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো ঈদ তো চলে আসলো, তো ঈদের পোস্টার কি তৈরি করেছেন? আপনাদের অনেক সময় এরকম সুন্দর সুন্দর পোস্টার আপনাদের সামনে আসবে, আপনারা ভাবছেন যে এই পোস্টারগুলো কীভাবে তৈরি করবেন। হ্যাঁ, আজকে আমি সেই প্রসেসটাই দেখাবো। এরকম সুন্দর সুন্দর পোস্টারগুলো তৈরি করবেন কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গুগল প্লে স্টোরে আসার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এখানে গুগল প্লে স্টোরে আসার পরে আপনি লিখবেন হচ্ছে ঈদ মোবারক পোস্টার। ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করলে এরকম একটা অ্যাপ্লিকেশন আপনার সামনে চলে আসবে। হ্যাঁ, এই যে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন। আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিচ্ছি। এখান থেকে ইনস্টল ইনস্টল হয়ে গেছে। এখন ওপেন। এই অ্যাপ্লিকেশন ওপেন করতে গেলে কিছু পারমিশন চাবে, এগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলেই দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর এখানে ডিজাইন অলরেডি তৈরি করা আছে। এখান থেকে আপনি আপনার পছন্দের ডিজাইনটা নিয়ে নেবেন এবং আপনার ছবি একটা লাগিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা ব্যানার সিলেক্ট করে দিচ্ছি। ব্যানার সিলেক্ট করে দিলেও এখানে আনলক করতে বলবে, আনলক করে দিবেন। আনলক করলে একটা অ্যাড শো হবে, যদিও এটা ফ্রি সফটওয়্যার, একটা অ্যাড সহ্য করতেই হবে, কিচ্ছু করার নাই। এখান তারপরে গ্যালারি পারমিশন চাচ্ছে, আপনি গ্যালারি পারমিশন করে দেবেন। ফ্রম গ্যালারি, গ্যালারিতে সিলেক্ট করলে আপনার গ্যালারির সমস্ত ছবিগুলো এখানে চলে আসবে। আপনি আপনার পছন্দ মতো একটা ছবি নিয়ে নেবেন। নিয়ে নিয়ে এখানে ক্রপ অথবা ডন ক্রপ, আমি ডন ক্রপ করে দিচ্ছি। এরপরে আপনি ছবিটাকে টেনে ছোট বড় করে নিয়ে পজিশন মতো করে নিয়ে সেট করে দেবেন। বড় করে নেই, বাস। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনার নাম লিখুন, নিচে একটা অপশান আছে। এখানে আপনার নাম লিখুন লিখুন এর উপরে ক্লিক করে দিলে আপনার নাম লেখার সিস্টেমটা চলে আসবে। এখানে আপনি আপনার নামটা লিখে দেবেন। এখানে আমি আমার নাম লিখে দিচ্ছি। তারপর দেখছেন আপনার পেশা বা ঠিকানা লিখুন। এখানে আপনি আপনার পেশা অথবা ঠিকানা লিখে দেবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট লিখে দেবেন। আমি এখানে স্টুডেন্ট বোঝানোর পারপাস লিখে দিলাম। বাস, হয়ে গেল আপনার আমার সুন্দর একটা ব্যানার তৈরি। তারপরে উপরে থেকে সেভ সেভ বাটনে ক্লিক করে দিলেই এটি সেভ হয়ে যাবে। তো আমি আমার গ্যালারি থেকে আমি আরও একটি ছবি ডিজাইন করব। তো চলুন একটা ব্যানার পছন্দ করি।
একটা ব্যানার পছন্দ করে সিলেক্ট করলেই আবার বলবে আনলক করতে, আবার এটা আনলক করে দেবেন। আনলক করে দিয়ে গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন, নিয়ে ইচ্ছা মতো টেনে বড় করে নিয়ে পজিশন মতো করে সেট করে দেবেন, বাস হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।